কালিন্দী সমাজের বরাক উপত্যকা ভিত্তিক চতুর্থতম বার্ষিক মহাসম্মেলনে মনোরম নৃত্যগীত পরিবেশনের কিছু মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। রবিবার রুকনি চা বাগানে ছিল মহাসম্মেলনের দ্বিতীয় দিন। বিস্তারিত খবরে আসছি পরবর্তীতে। প্রথমে দেখে নেই কালিন্দী শিল্পীদের প্রদর্শিত ঝুমুর নৃত্যের কিছু মুহূর্ত।
Thank you. Mister Rakesh Kalindi, Mister Shankar Kalindi. Shankar Rakesh के लिए तालियां होना चाहिए भाई। Thank you.
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। বরাক উপত্যকার তিন জেলার বসবাসকারী কালিন্দী সম্প্রদায়ের জনগণ অত্যন্ত পিছপড়া শ্রেণীর মানুষ। আর্থিক অসচ্ছলতার দরুন তাদের উচ্চশিক্ষা গ্রহণ করা অসম্ভব। বর্তমানে ওবিসি তালিকাভুক্ত কালিন্দিরা স্বল্প মাত্রায় সংরক্ষণের মাধ্যমে আর্থসামাজিক উন্নয়নের দিকে এগিয়ে যাওয়াটা অসম্ভব। রবিবার কাছাড় জেলার ধলাই বিধানসভা সমষ্টির রুকনি চা বাগানে বরাক উপত্যকা ভিত্তিক কালিন্দী সমাজের চতুর্থতম বার্ষিক মহাসম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলো বলেন বরাক উপত্যকার কালিন্দী সমাজের কর্তা ব্যক্তিরা। উল্লেখ্য, রুকনি চা বাগানে শনিবার থেকে শুরু হয়েছে বরাক উপত্যকা ভিত্তিক কালিন্দী সমাজের 3 দিবসীয় বার্ষিক মহাসম্মেলন। রবিবার মহাসম্মেলনের দ্বিতীয় দিনে বক্তব্য রাখতে গিয়ে বরাক উপত্যকা কালিন্দী সমাজের সভাপতি মধু কালিন্দী বলেন, অত্যন্ত পিছপড়া কালিন্দী সমাজের আর্থসামাজিক উন্নয়নের জন্য তাদের ওবিসি তালিকা থেকে সরিয়ে এসসি তালিকাভুক্ত করতে হবে। এদিন শ্রীভূমি জেলার এওলাবাড়ি চা বাগান থেকে আগত কালিন্দী সংগঠনের কার্যকরী সভাপতি সুভাষ কালিন্দী বলেন, চা বাগানে বসবাসকারী তাদের সমাজের জনগণ অত্যন্ত পিছপড়া শ্রেণীর মানুষ। মূলত ঢাকঢোল বাজিয়ে, টুকরি বানিয়ে এবং শ্রমিকের কাজ করে তারা টিকে রয়েছেন। তাই তাদের সমাজকে এসসি তালিকাভুক্ত করার দাবিটি খুবই প্রাসঙ্গিক। এদিন কালিন্দী সমাজের অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন মনোরঞ্জন কালিন্দী, ভৃগু কালিন্দী, প্রবীর কালিন্দী, করুণা কালিন্দী, অমৃত কালিন্দী, রাজু কালিন্দী, পিন্টু কালিন্দী এবং স্বপন কালিন্দী। এদিন অনুষ্ঠানে পরম্পরাগত পোশাক পরিধান করে ঝুমুর নৃত্য সহ কালিন্দী সমাজের পরম্পরাগত নৃত্যগীত পরিবেশন করেন কালিন্দী সমাজের শিল্পীরা।
আজকে আমাদের সম্মেলনের দ্বিতীয় দিন পূর্ণ হয়েছে। গতকালকে সন্ধ্যার সময় আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে ও প্রদীপ উজ্জ্বলন করে সম্মেলনের কাজ শুভারম্ভ করেছিলাম।
আমরা বরাকভ্যালি কালিন্দী সমাজের সদস্যবৃন্দরা, আমার নাম হলেন সুভাষ কালিন্দী। আমি করিমগঞ্জ শ্রীভূমি জেলা বাস করি, ওলাবাড়ি চা বাগানে। আমাদের মেইন সম্মিলন করার উদ্দেশ্য হলো, আমরা আদিবাসী মানুষ, আমরা চা বাগানের শ্রমিক, খেটে খাওয়া মজুরি মানুষ। আমরা এই যে কালিন্দী সমাজ বিভিন্ন যুগ যুগান্ত থেকে বরাকভ্যালিতে চা শ্রমিক হিসাবে আমাদের চিহ্নিত হয়েছিলেন, কিন্তু আজকে আমরা পিছিয়ে পড়া, কালিন্দী সমাজটা পিছিয়ে পড়া সমাজ। তাই আমি সরকারের কাছে আমি বিনম্র অনুরোধ করিতেছি যে আমাদেরকে একটি স্বীকৃতি দেওয়ার জন্য। তাই আমি আমাদের অসমের কর্মবীর সিএম হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা বার্তা দিতে চাই কালিন্দী সমাজের, যাতে আমাদেরকে একটি স্বীকৃতি দেওয়ার জন্য। আজকে আমরা কালিন্দী সমাজ পিছিয়ে পড়া সমাজ, আমাদের একটি এসসিতে পরিণত করা হোক। তাই আমি আমার সরকারের কর্মবীর হেমন্ত বিশ্ব মহাশয়কে, সিএম মহাশয়কে অনুরোধ করছি যাতে আমাদের বরাকভ্যালি বা আমাদের তথা অল আসামের কালিন্দী সমাজকে একটি এসসি সম্প্রদায় ঘোষিত করা হোক, এই বলিয়া আমি অনুরোধ করিতেছি। শ্রীভূমি জেলা এওলাবাড়ি চা বাগানের সুভাষ কালিন্দী মহাশয় আমি। আমি সরকারের কাছে বার্তা দিতে চাই যুগশঙ্খর মাধ্যমে যে আমাদের কালচার যেটা, আমাদের কালিন্দী সমাজের কালচার যেগুলা, এগুলা হচ্ছে শিল্প কাজ, যেটা হচ্ছে বাঁশ বেতের টুকরি, ডালা, ঝাড়ু, এইসব আমরা নির্মাণ করি এবং বিভিন্ন বিয়া বিধিতে এবং পূজাতে আমাদের যে কালিন্দী সমাজের সম্প্রদায়ের লোকরা আছে, ওনারা যেটা আমরা শব্দকর, যেটা বাঙালি ভাষায় বলে শব্দকর, যেটা আমরা শব্দকরের কাজগুলা করি। এইগুলা কাজগুলা যেগুলা আমাদের যেটা আছে, আমাদের যেটা কালচার যেটা, এগুলো থাকা সত্ত্বেও আমরা সরকারের কাছে অনুরোধ করতেছি যে আমরা এইগুলা যদি আমাদের কালচার থাকে, তাহলে আমরা এসসি সম্প্রদায়ে নিযুক্ত হব না কেন? তাই আমি অনুরোধ করছি যাতে আমাদের এই যে দুটি কালচার নিয়ে আমরা এই বরাকভ্যালিতে বসবাস করছি, আমাদেরকে এসসি সম্প্রদায়ে স্বীকৃতি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি আমাদের সিএম স্যারকে, যে যত তাড়াতাড়ি পারেন আমাদের বরাকভ্যালি কালিন্দী সম্প্রদায়কে এসসি সম্প্রদায়ে স্বীকৃতি দেওয়ার জন্য।
নিপেন কালিন্দী মহাশয়কে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। এবং তার সঙ্গে জড়িত আছেন কালান চা বাগান শিবা কালিন্দীকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। এবং তার সঙ্গে জড়িত আছেন নারায়ণপুর চা বাগান জওহরলাল কালিন্দী, মহাদেব কালিন্দী এবং শুক্লা কালিন্দীকে মঞ্চে আসার জন্য।
আমরা জানছি ঘোরাঘুরি করে আপনাদের অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের গেস্ট এখনো পর্যন্ত দেখুন, আমাদের লাগি এখনো এই গরমের মধ্যে বসে আছে। আপনারা ওনাদের লাগি এবং আমাদের সম্মানের জন্য আপনারা যাবেন না চেয়ার ছেড়ে, ওনারা কয়েকটি মূল্যবান বক্তব্য দেবেন।
কও।
मैं मनियारखाल से आई हूँ। मेगा झूमर देने के लिए रुकनी बागान में आई हूँ। मेगा झूमर देने से बहुत अच्छा लगा।
आप लोग डांस किया?
और।
আনন্দ আসবে। গরমে ভালো লাগছে না, আমি জানছি আপনাদের, কিন্তু আমাদের যে গেস্ট, ওনারা কিন্তু আমাদের অনেক বিজ্ঞ মানুষ, আমাদের থেকে অনেক সম্মানিত মানুষ, কিন্তু আমাদের জন্য আছে, বসে আছেন আমাদের মঞ্চে। আপনারা চেয়ার ছেড়ে যাবেন না, একটু ধৈর্য ধরে বসেন, ওনাদের জন্য বসেন। ধন্যবাদ।
আনন্দ আসবে। গরমে ভালো লাগছে না, আমি জানছি আপনাদের, কিন্তু আমাদের যে গেস্ট, ওনারা কিন্তু আমাদের অনেক বিজ্ঞ মানুষ, আমাদের থেকে অনেক সম্মানিত মানুষ, কিন্তু আমাদের জন্য আসে বসে আছেন আমাদের মঞ্চে। আপনারা চেয়ার ছেড়ে যাবেন না, একটু ধৈর্য ধরে বসেন, ওনাদের জন্য বসেন। ধন্যবাদ।